হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি গৌরী, তোমরা এখন দেখছো গৌরীস কিচেন হোম। তো এটি হচ্ছে আমার ইউটিউবে ফার্স্ট রান্নার ভিডিও। তো আজকে আমি বানিয়েছি পাস্তা, একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়েছি পাস্তা। আমরা সকলেই চাইনিজ খাবার ভীষণই পছন্দ করি, কিন্তু সবসময় সেটা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হয় না। তো আমি বাড়িতেই বানিয়েছি, চলো তোমরা রেসিপিটি দেখতে থাকো। তো সবার প্রথমে আমি এখানে একটা কড়াই বসিয়ে নেব, আর তারপরে কিছুটা জল দিয়ে নেব পাস্তাটা সেদ্ধ করার জন্য। আর হ্যাঁ, পাস্তাটা দেওয়ার আগে অবশ্যই কিন্তু জলটাকে একটু গরম করে নিতে হবে। তো দেখো জলটা ততক্ষণে গরম হচ্ছে, আমি এখানে কি কি সবজি নিয়েছি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমে আমি এখানে অর্ধেক গাজর নিয়ে নিয়েছি, তারপর অল্প কিছুটা বিনস নিয়েছি আর কিছুটা মটরশুঁটি নিয়েছি, একটা ছোট্ট বাটির মধ্যে নিয়ে নিয়েছি দুটো হাফ হাফ করে। এরপর আমি নিয়েছি দুটো পেঁয়াজ, তারপর নিয়েছি 5-6টার মতো কাঁচা লঙ্কা, একটুখানি আদা কুচি আর 4-5টার মতো রসুন। তারপর নিয়েছি একটু টমেটো, এরপর নিয়েছি দুটো ডিম আর কিছুটা ক্যাপসিকাম, আর সাথে এক বাটি পাস্তা নিয়ে নিয়েছি। তোমরা দেখলে কতটুকু আমি নিয়েছি এখানে। তো দেখো আমার জলটা কিন্তু উষ্ণ গরম হয়ে গেছে, এখন আমি পাস্তাটা দিয়ে দেবো। এরপরে আমি একটু নাড়িয়ে নেব, কারণ পাস্তা দেওয়ার পরে কিন্তু এটা একসাথে লেগে যেতে চায়। তো এরপর একটুখানি নাড়াচাড়া দিয়ে নেব যেন এটা একসাথে লেগে না যায়। তোমরা চাইলে এর মধ্যে একটুখানি সাদা তেলও দিয়ে দিতে পারো, তাহলে আর লেগে যাওয়ার সম্ভাবনাটা থাকবে না। দেখো আমার পাস্তাটা কিন্তু ফুটতে শুরু করেছে। তো দেখো আমি কিন্তু কিছুক্ষণ পর পর এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছিলাম যেন লেগে না যায়। তো এরপর আমি তোমাদেরকে দেখাচ্ছি যে সেদ্ধ হয়েছে কিনা। তো দেখো এখানে কিন্তু পাস্তা বেশি সেদ্ধ করা যাবে না, একদমই কম সময়ের মধ্যে সেদ্ধ করতে হবে। দেখো ঠিক এরকম হতে হবে, তারপরে কিন্তু নামিয়ে নেবে। আর এটা কিন্তু গরমের ভাপেও অনেকখানি মানে নরম হয়ে যায়, তো তাই জন্য আমি তাড়াতাড়ি করে একটা ছাঁকনির মধ্যে ছেঁকে নিয়ে ঠান্ডা জল দিয়ে কিন্তু ধুয়ে নেব। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে, যদি এরকম আরও recipe দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। এরপর দেখো আমি ডিমটা আগে ফার্স্টে ভেজে নেব, তো তার জন্য একটুখানি তেল দিয়ে নিলাম। এরপর আমি এখানে দুটো ডিম ভেঙে একটুখানি নুন দিয়ে এটাকে ফাটিয়ে নেব। তো তারপর এটাকে একটু ভুজিয়ার মতো করে নেব। তো চলো তোমরা দেখতে থাকো। দেখো আমার ডিমটা কিন্তু ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। তো এরপর আমি এই কড়াইয়ের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে নেব। তো এরপর কিন্তু আস্তে আস্তে সবজিগুলো সব ভেজে নেব। তো চলো আমি কিন্তু সবজিগুলো একদম কম ফ্লেমে ভেজেছি যেন পুড়েও না যায় প্লাস সেদ্ধও হয়। তো তাই জন্য কিন্তু একদম কম ফ্লেমে আমি সব সবজিগুলো ভেজে নিচ্ছি। তো চলো দেখতে থাকো।
তো তোমরা দেখো আমি আগে কিন্তু গাজরটা দিয়েছি, কারণ গাজরটা সেদ্ধ হতে একটু বেশি সময় লাগে। তারপরে আমি গাজরটা যখন হালকা সেদ্ধ হয়ে গেছে তারপর আমি ক্যাপসিকামটা দিয়েছি। আর ক্যাপসিকামটা যখন একদমই হালকা ভাজা হয়েছে ঠিক সেই মুহূর্তে আমি বিনসটা দিয়েছি। আমি কিন্তু মটরশুঁটিটা এখনও দিইনি। মটরশুঁটিটা এখন যদি আমি তেলে দিই এটা ফাটতে শুরু করবে, তো এর একদম আমি লাস্টে জাস্ট দিয়েই নাড়িয়ে চাড়িয়ে কিন্তু নামিয়ে নেব। তো মটরশুঁটিটা কিন্তু আমি তেলের মধ্যে দেবো না এখন, একটু পরে দেবো, নামানোর জাস্ট একটু আগে। তো দেখো এটা আমি দিয়ে দিলাম। তো এরপর একটুখানি নাড়িয়ে কিন্তু আমি এটা নামিয়ে ফেলবো। আর এটা যেন একদমই পুড়ে না যায়, জাস্ট কালারটা যেন থাকে সবজির, এরকমভাবেই কিন্তু ভাজতে হবে, প্লাস যেন সেদ্ধ হয় সেইভাবে কিন্তু ভাজতে হবে। তো দেখো আমি তুলে নিচ্ছি। তো দেখো আমার সব কিছু ভাজা হয়ে গেছে। এরপর ওই কড়াইয়ের মধ্যে আমি কিছুটা তেল দিয়ে নিয়েছি। তারপরে রসুনটা কিন্তু আমি একটু থেতো করে নিয়েছি, বা তোমরা একটু ঘষেও নিতে পারো। দিয়ে তারপরে এটা আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এরপর আমি কিন্তু বাকি রান্নাটা সম্পূর্ণ করব। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো আমি কিন্তু সব কিছু ভেজে নিয়ে পাস্তাটা অলরেডি দিয়ে দিয়েছি। তো পাস্তাটা খুব বেশি ভাজার দরকার নেই। তো এরপর দেখো আমি এখানে কিছুটা স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে তারপরে কিছুটা মশলা দিয়ে দেবো। আমি এখানে ম্যাগি মশলা দিয়েছি। তো দেখো বন্ধুরা আমার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসছে। তো আমার এই সিম্পল রেসিপিটা তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। তো চলো দেখতে থাকো। এরপর আমি কিন্তু সবজিগুলো এখানে দেবো। তো তারপরে কিন্তু আমাদের রান্নাটা প্রায় হয়ে যাবে। তো চলো দেখতে থাকো।
তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমি হাফ বাটির মতো টমেটো কেচাপও দিয়েছি ও স্বাদটাকে অ্যাডজাস্ট করার জন্য একটুখানি চিনি দিয়েছি। তো এরপর নাড়িয়ে চাড়িয়ে একদম শেষে কিন্তু একটুখানি ধনেপাতা দিয়ে দিয়েছি। তো এরপর কিন্তু আমাদের রান্নাটা সম্পূর্ণ হয়ে যাবে। তো দেখো একটুখানি নাড়িয়ে আমি কিন্তু এটাকে নামিয়ে নেব। তো আজকের রান্নাটা তো এই পর্যন্তই। তোমাদের রেসিপিটা কেমন লাগলো জানিও। তো আজকে পর্যন্ত এই পর্যন্তই, টাটা।